नमस्कार sir.
Who is this?
Ji sir, मैं केंद्रीय कार्यालय दिल्ली से बात कर रही हूँ। क्या मेरी बात अ, प्रियो बंधु जी से हो रही है?
हाँ।
जी सर, हमें ये बताते हुए खुशी हो रही है कि हम आपको नौ जून दो हज़ार चौबीस को नई दिल्ली में माननीय प्रधानमंत्री श्री Narendra Modi ji के शपथ ग्रहण समारोह के लिए सादर आमंत्रित कर रहे हैं। कार्यक्रम Rastrapati Bhawan में आयोजित किया जाएगा। और तो सर, क्या आप हमें बता सकते हैं कि आप समारोह में शामिल हो, हो पाएंगे? नमस्कार sir.
Who is this?
Ji sir, मैं केंद्रीय कार्यालय दिल्ली से बात कर रही हूँ। क्या मेरी बात अ, प्रियो बंधु जी से हो रही है?
हाँ।
जी सर, हमें ये बताते हुए खुशी हो रही है कि हम आपको नौ जून दो हज़ार चौबीस को नई दिल्ली में माननीय प्रधानमंत्री श्री Narendra Modi ji के शपथ ग्रहण समारोह के लिए सादर आमंत्रित कर रहे हैं। कार्यक्रम Rastrapati Bhawan में आयोजित किया जाएगा। और तो सर, क्या आप हमें बता सकते हैं कि आप समारोह में शामिल हो, हो पाएंगे?
বন্ধুরা, কিছুক্ষণ আগে এই ফোন কলটা আমি পেলাম। বিশ্বাস করুন, এখনও উত্তেজনায় থরথর থরথর করে আমি কাঁপছি। কি বলবো, কিভাবে রিয়্যাক্ট করবো, বিশ্বাস করুন আমি এখনও ভেবে উঠতে পারছি না। আগামীকাল সন্ধেবেলায় তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন Narendra Modi. আর সেই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ পেলাম আমি প্রিয়বন্ধু মিডিয়ার Suddhashil Ghosh, বাংলার এক অখ্যাত ছোট্ট একজন ইউটিউবার, যার কোনো সাংবাদিকতার ডিগ্রি নেই, যার যার কোনো রকম কোনো ব্যাপার নেই, যা মনে আসে কিছু পলিটিক্যাল কথা সাধারণ মানুষকে বলার চেষ্টা করে, সেই প্রিয়বন্ধু মিডিয়াকে রেকগনাইজ করা হচ্ছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য যখন প্রধানমন্ত্রী হবেন, তার শপথ নেবেন, দেশ বিদেশ থেকে গুণা মানে গুনে গুনে যে অতিথিদের আমন্ত্রণ জানানো হচ্ছে তার মধ্যে আমাকেও আমন্ত্রণ জানানো হলো। Proudest moment of my life, সারা সারা জীবনের এর থেকে গর্বের মুহূর্ত আমার আমার কোনোদিন আসেনি। অনেক অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে এই চল্লিশটা বসন্ত অতিক্রম করে ফেললাম, কিন্তু এত বড় সম্মান, এত বড় রেকগনিশন বিশ্বাস করুন আজ অব্দি আমি কোনোদিন পাইনি। সত্যি বলছি, এখনো এখনো আমি বিশ্বাস করতে পারছি না, এখন আমি থরথর করে কাঁপছি যে স্বপ্ন দেখছি না তো, নিজের গায়ে দুবার চিমটি কেটে দেখতে হচ্ছে। আজকে সত্যিই প্রিয়বন্ধু মিডিয়ার জন্য অত্যন্ত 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 গর্বের দিন এবং এই সমস্ত কিছু সম্ভব হয়েছে আপনার জন্য, আপনাদের জন্য, আপনাদের এই ভালোবাসা, আপনাদের এই সাপোর্ট, আপনাদের এই প্রতি মুহূর্তে ভুল সংশোধন করে দেওয়া, কখনো ছোট ভাইয়ের মতো বকা, কখনো বড় দাদার মতো ভালোবাসা, এই এই যে স্নেহ, এই যে ভালোবাসা, এটা না হলে, এই জার্নিটা না হলে আমার জীবনে এই মুহূর্ত আসতো না।
নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। সত্যিই বন্ধুরা, সত্যের সন্ধানে আছি। আজকে এত বড় ঘটনা যখন আমার জীবনে ঘটলো, আজকে একটু অন্যরকম কথা হোক, আমার জীবনের কিছু কথা হোক। দেখুন, যখন যখন আমি ইউটিউবার হিসেবে জার্নিটা শুরু করি, সেই সেই সময় একটা ভাবনা চিন্তা থেকে করেছিলাম যে হ্যাঁ, বাংলা নিয়ে কিছু বলার দরকার আছে, কিছু পলিটিক্যাল কথাবার্তা আলোচনা করার দরকার আছে, বাংলার মানুষকে পলিটিক্যাল যে মেসেজটা আছে সেটার তুলনামূলক আলোচনা করে দেওয়ার দরকার আছে। তারপর যখন ফাইনালি আমি সিদ্ধান্তটা নিই যে না, আমি আর অন্য কিছু জীবনে করব না, আমি ইউটিউবটাই করব, ইউটিউবারই হব। অবভিয়াসলি আমার ফ্যামিলির, বিশেষ করে আমার স্ত্রীর সেখানে একটা যথেষ্ট বড় যোগদান আছে। তিনি আমার পাশে সেদিনকে স্ট্রংভাবে না দাঁড়ালে, তিনি আমাকে হিম্মতটা না জোগালে, তিনি তিনি আমার ইমোশনের জায়গাটা, আমার প্যাশনের জায়গাটা ফিল না করলে আজকে হয়তো এই সিদ্ধান্ত আমি নিতে পারতাম না। কিন্তু সেদিনকেও যখন নিয়েছিলাম, এটাই ভেবেছিলাম যে আমি আমার কাজটা করে যাব। বাংলা একটা ক্ষুদ্র অঙ্গরাজ্য ভারতবর্ষের, এবং এবং সেই জায়গা থেকে একটা বড় ডিফারেন্স হচ্ছে। আমি বাইরে গিয়েও কাজ করতে গিয়ে যেটা দেখেছি, আমরা বাঙালিরা যে বাংলায় কথা বলি সেটা হিন্দিতে কথা বলা মানুষরা অতটা হয়তো বোঝেন না। ফলে আমার মনের মধ্যে একটা সবসময় একটা একটা ব্যাপার ছিল যে এই যে কথাগুলো বলি, এগুলো কোথাও গিয়ে কি মনিটার্ড হয়, কেউ কি এর কোনোদিন কোনো রেকগনিশন দেবে? এই কাজ করতে গিয়ে যেরকম একদিকে প্রচুর শত্রু হয়েছে, সেরকম প্রচুর শুভানুধ্যায়ীও তো হয়েছে। তো এক অত্যন্ত শুভানুধ্যায়ী দাদা আমাকে এই লোকসভা নির্বাচনের আগেই একটা কথা বলেছিলেন, সেদিনকে আমার কথাটা অবিশ্বাস্য ঠেকেছিল। তিনি বলেছিলেন যে নিশ্চিন্ত থাকো, তুমি যে কাজ করছো, তোমার উপর যে অন্যায় হচ্ছে, তোমার উপর যে অত্যাচার হচ্ছে, প্রতি মুহূর্তে তোমাকে চেপে ধরার যে চেষ্টা চলছে, তার প্রতিটা জিনিস মনিটার্ড হয়। তা আমি একটাই প্রশ্ন করেছিলাম, ওই যে আমি তো বলি তো বাংলায়, কী করে মনিটর হবে? আমি ধরলাম কেন্দ্রীয় কেউ এই ব্যাপারটাকে মনিটর করছে। তো একটা কথাই বলেছিলেন যে সেখানে কি বাংলায় কথা বলার লোক নেই? এবং এই যে ফোন কলটা এসেছিল, আপনাদের জানিয়ে রাখি, এর শেষে বেরিয়ে যায় যিনি ফোন করেছিলেন তিনিও একজন বাঙালি, এবং তিনি শেষে আমার সঙ্গে অবশ্য যখন জানতে পারলেন যে আমি বাংলাতেই কাজ করি, তো তখন তিনি কিন্তু আমার সঙ্গে বাংলাতেই শেষ কথাগুলো বললেন। তো কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে কারণে পুরো কল রেকর্ডিংটা আপনাদের আমি শোনাতে পারলাম না অবভিয়াসলি। তো যাই হোক, সেদিনকে অবিশ্বাস্য ঠেকেছিল, কিন্তু আজকে তো আজকে তো মনে হচ্ছে যে হ্যাঁ, সত্যি এটা মনিটার্ড হয়। আমি আমি যেটা বলি, আমি যেটা করি, সেটা ভুল হোক সেটা ঠিক হোক, সেখানে যেটাই হোক সেটা পুরোপুরি মনিটার্ড হয়। না হলে প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান কতজন সেখানে যেতে পারবেন? সেখানে সেই ভাগ্যবানদের মধ্যে আমি একজন যাকে আমন্ত্রণ জানালো হলো।
এখনও গায়ে কাঁটা দিচ্ছে। তো দেখুন, এই এই লোকসভা নির্বাচনের পরে বা এর আগেও অনেক সময় হয়েছে, আমি যখনই পলিটিক্যালি কথাবার্তা বলি তখন একটা ব্যাপার তো অবভিয়াস যে আমি সবাইকে খুশি করতে পারবো না, আর আমি সবাইকে খুশি করার জন্য কাজও করি না। যেটা সত্যি, ওই সত্যের সন্ধানে না, আমি সত্যের সন্ধানেই থাকার চেষ্টা করি। এখন আপনারা বলতে পারেন এই সত্য তো আপেক্ষিক, যেটা আমার কাছে সত্য সেটা আপনার কাছে মিথ্যে। হ্যাঁ, হতেই পারে, সেটা সেটা যুক্তি তর্ক দিয়ে আলোচনা হোক না, কিন্তু অনেক সময় তো বিলো the belt আঘাত আসে, অনেক সময় অনেক ট্রোল করা হয়, অনেক সময় এমন কিছু কথা বলা হয় যেখানে সত্যিই সেটা সহ্য করাটা কঠিন। এবং আপনাদের একটা কথা বলে রাখি এই প্রসঙ্গে, সারা জীবন আমার কোনোদিন প্রেশারের প্রবলেম ছিল না, একশো কুড়ি বাই আশি সবসময় চলেছে। কিন্তু এই নির্বাচন চলাকালীন আমার প্রেশার একশো তেষট্টি বাই একশো তিরিশ হয়ে গিয়েছিল। সেটা অবশ্যই নির্বাচন মিটে যাওয়ার পর একটু কমেছে, কালকেই ডাক্তার দেখালাম, একশো চল্লিশ বাই নব্বইয়ে এসেছে। কিন্তু এই যে ট্রোলিংটা সারাদিন চলে, এই যে গালাগালিটা চলে, এই যে ফোনগুলো আসে, এসে যে তীক্ষ্ণ বাক্যবাণগুলো আসে, আমার পরিবারের উপর যে থ্রেট আসে, আমার উপর যে থ্রেট আসে, এতটাও ইজি নয় সেটাকে হজম করা। কিন্তু সেগুলোকে হজম করেই নতুন প্রতিবেদন করতে হয় হাসি মুখে, সেটাই আমার কাজ। সেই কাজটাকেই, সেই পথটাকেই আমি বেছে নিয়েছি। আজকে হয়তো অনেক কথা এদিক ওদিক হয়ে যাচ্ছে, একটা একটা এমন একটা ইমোশনাল দিন, কিন্তু বিশ্বাস করুন কোনোদিন ভাবিনি যে এত বড় জায়গা থেকে কোনোদিন রেকগনিশন আসতে পারে। Priyo Bandhu Media কি খায় না মাথায় দেয়। যখন প্রিয় বন্ধু মিডিয়ার জার্নি শুরু করেছিলাম, এটাই লোককে বোঝাতে আমাদের অনেক দিন সময় লেগেছিল যে কেন তোমাকে বিশ্বাস করব, কেন তোমার কথা শুনবো। আজকে দেখতে দেখতে প্রায় পাঁচ লক্ষ পরিবারের দিকে আমরা এগিয়ে যাচ্ছি, প্রতি মুহূর্তে লড়াই চলছে। এই সেদিনকেই কেউ একজন ভিডিও ক্লিপ পাঠালেন, কোনো আরেকজন ফেলো ইউটিউবার, তিনি আমাকে প্রচণ্ড নাকি গালাগাল করেছেন এবং আমার নাম শুদ্ধশীল, কেন শুদ্ধশীল, গোমূত্র খেয়ে না গোবর খেয়ে আমি শুদ্ধ হয়েছি, যা খুশি তাই বলেছেন। এবং একটা কথা আমি শুনলাম, সেখানে বলেছেন যে আমি পশ্চিমবঙ্গে থেকে, বাংলায় থেকে বাংলার বিরুদ্ধে কথা বলছি, সুতরাং আমার এরই কথা বলার কোনো অধিকার নেই, আমাকে যদি এই কথা বলতে হয় আমার নাকি উত্তরপ্রদেশে চলে যাওয়া উচিত। এবং দু তিনজন পাঠালেন সেই ক্লিপটা, আমি দেখলাম। তো আমার একটাই কথা হচ্ছে যে যদি পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গের ভুল ত্রুটি নিয়ে আলোচনা করতে না পারি, তাহলে যিনি আমার সমালোচনা করছিলেন তিনি দেখলাম যে বিজেপি সরকারকে ফ্যাসিস্ট সরকার বলেছেন ওই ক্লিপটার মধ্যে। আমি পুরো ভিডিওটা দেখিনি বা কোন চ্যানেল আমি জানি না, আমি সেইভাবে কোনোদিন তাকে দেখিনি। যাই হোক, হয়তো খুব বড় ইউটিউবার হবেন তিনি। তো যাই হোক, তিনি সেখানে দেখলাম আমাকে সমালোচনা করতে গিয়ে যে বিজেপি এত ফ্যাসিস্ট সরকার, তারপরও কেন তাদের হয়ে কথা বলছি, কেন আমি এখানকার সরকারের বিরুদ্ধে কথা বলছি, এইভাবে তিনি বললেন। তো তাকে তো একটাই কথা বলা যেতে পারে, এই বিজেপি ফ্যাসিস্ট সরকার হোক আর যাই হোক, ভারতবর্ষের বেশিরভাগ মানুষের সমর্থন পেয়ে তারা তো তৃতীয়বারের জন্য সরকার করতে চাইছে। তাহলে আমি যদি বাংলায় বসে বাংলার সরকারের ভুল ত্রুটি নিয়ে কথা বলতে না পারি, ভারতবর্ষ থেকে ভারতের জনগণ যে সরকারকে বেছেছে তাকে ফ্যাসিস্ট বলা যায়? তাহলে আমাকে যদি বাংলায় এই সমালোচনা করার জন্য উত্তরপ্রদেশ চলে যেতে হয়। যিনি সমালোচনা করছেন তিনি ভারতবর্ষে বসে ভারতের সরকারকে সমালোচনা করছেন, তার কোথায় ঠিক যাওয়া উচিত? এরকম বহু জিনিস আছে, বহু ঘটনা আছে, কিন্তু আজ আজকে সেই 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 কথায় যাবো না, যাক উল্টো দিকে চলে যাচ্ছিলাম। আবারও বলছি, প্রচণ্ড ইমোশনাল লাগছে, কোনোদিন ভাবতে পারিনি এরকম একটা প্রাউড মোমেন্ট জীবনে আসবে। বাট আনফর্চুনেটলি যেটা হচ্ছে যে খুব শর্ট টাইম রয়েছে। আজকে এখন ইনভিটেশন এলো, এরপর হয়তো কালকে সকালবেলায় ফ্লাই করতে হবে এবং সেখানে গিয়ে এত দেশ বিদেশের অতিথিরা রয়েছেন, অ্যাকোমোডেশন করা একটু হয়তো ডিফিকাল্ট হয়ে যাবে। তো আমি খুব বিনীতভাবেই এই আমন্ত্রণটা রক্ষা করতে পারলাম না, সেটা যে ভদ্রমহিলা ফোন করেছিলেন ওনাকে জানালাম যে সত্যি আমার খুব ভালো লাগছে মাননীয় প্রধানমন্ত্রী। দেখুন, আমি যে যে রাজনৈতিক মতেই বিশ্বাস করি, যাই করি, যিনি শপথ নিচ্ছেন তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যেখানে শপথ নিচ্ছেন সেটা হচ্ছে ভারতবর্ষের Rastrapati Bhawan, এবং সেইখানে উপস্থিত থাকতে পারা যে কোনো ভারতবাসী হিসেবে সেটা নিশ্চিতভাবে গর্বের মুহূর্ত, এবং সেই আমন্ত্রণ পেয়ে আমিও গর্বিত। কিন্তু আনফর্চুনেটলি হলো না, হয়তো ভবিষ্যতে কোনোদিন আবার সুযোগ আসবে, জানি না। শুনেছি জীবন কোনোদিন দ্বিতীয় সুযোগ দেয় না, হয়তো নাও পেতে পারি, কিন্তু এই কলটুকুনি পেয়েছি, এটাই আমার কাছে আজকে কিন্তু অনেক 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 কিছু ভুলিয়ে দেওয়ার দিন। অনেক জ্বালা যন্ত্রণা, দুঃখ বেদনা, কষ্ট, অত্যাচার, অনেক কিছু মনে পড়েছে। মাঝে মাঝে মনে হয়েছে যে এত অত্যাচার সহ্য করে এত এত নির্মমভাবে আমাকে চেপে ধরার চেষ্টা চলছে, কেন করছি? এর থেকে তো যে কাজটা আমি করেছিলাম, যে কাজটা আমি পড়াশোনা করে শিখেছিলাম, সেই কম্পিউটার ইঞ্জিনিয়ারিংই করতে পারতাম, আইটিতে থাকতে পারতাম, প্রজেক্ট ম্যানেজারে পৌঁছে গেছি, হয়তো বিদেশে থাকতে পারতাম, পুরো ফ্যামিলি নিয়ে একটা মোটা ইনকাম করতে পারতাম। সেই সব ছেড়ে দিয়ে এসে কেন এইসব করছি মাঝে মাঝে মনে হয়। কিন্তু তার মাঝখানে যদি এই ধরনের আমন্ত্রণ আসে, এই ধরনের সম্মান আসে, তখন সেই সব যন্ত্রণা ভুলে যাওয়া যায়। আর একটাই কথা বলতে পারি, হ্যাঁ, লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল তার গ্রাউন্ড রিয়েলিটি আমি ধরতে পারিনি। অনেক ট্রাভেল করেছি, অনেক কিছু করেছি, মানুষের সঙ্গে কথা বলেছি, যে হাওয়াটা ছিল সেটার বেশি এসে কথা বলেছি, কিন্তু সেটা বাস্তবে মেলেনি। এবং তারপর যেভাবে আক্রমণ নেমে এসেছে, যেভাবে গালাগালি কটূক্তি করা হয়েছে, একটু মানসিকভাবে বিমর্ষ হয়ে পড়েছিলাম। কিন্তু আজকের এইসব ফোন কল, আজকের এই ফোন কলটা সেই সমস্ত কিছু সমস্ত কিছু ভুলিয়ে দিল। আবারও নতুন করে চার্জড আপ হয়ে গেলাম এবং অবভিয়াসলি দায়িত্ব আরও বেড়ে গেল। দেশের প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানের ডাক মানে কোথাও থেকে সেখানে রেকগনিশন আছে, সেখান থেকে মনিটর হয়। সুতরাং আগামী দিনের যে এপিসোডগুলো করব সেগুলো আরও আরও সিনসিয়ারলি, আরও ভালোভাবে খেটে করার চেষ্টা করব।
বাট আপনারা, আপনাদের জন্যই তো এটা হলো। আপনারা যদি এই ভালোবাসা না দিতেন, এইভাবে না দেখতেন, এইভাবে না শেয়ার করতেন, এইভাবে না আমাদের এগিয়ে যেতে সাহায্য করতেন, আমাদের তো আজকে এই জার্নিটা হতো না। সেই জন্য জীবনের সবথেকে গর্বের মুহূর্তটা আজকে আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম এবং প্রিয়বন্ধু মিডিয়া পরিবারের সদস্য হিসেবে এই গর্বের মুহূর্তটার অন্যতম ভাগিদার আপনারাও। তাই এই গর্বের মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই আমন্ত্রণ নিয়ে কি বলবেন আপনারা, যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।